জয় জয় শ্রী সীতারাম, জয় হনুমান। প্রিয় ভক্তগণ, আপনাদের সকলের প্রতি রইল আমার সাদর প্রণাম। ভক্তগণ, আপনাদের এমন এক হনুমান মন্ত্র বিষয়ে আজকের ভিডিওতে বলবো, যে মন্ত্রটি মুখে উচ্চারণ করলেই বা কানে শুনলেই জীবনের সমস্ত ইচ্ছে পূরণ হয়, জীবনের বড় থেকে বড় দুঃখ নিমিষেই দূর হয়। যদি আপনি হনুমান মহারাজের উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে এই মন্ত্র উচ্চারণ করেন বা কেবল শ্রবণ করেন, তাহলে আমি নিশ্চিত করে বলতে পারি হনুমান মহারাজ স্বয়ং আপনার জীবনের সমস্ত সংকট দূর করে দিবে। প্রিয় ভক্তগণ, এবার আসুন হনুমান মহারাজের এই দিব্য মন্ত্রটি একশো আট বার শ্রবণ করে নেই। যদি আপনি চান হনুমান মহারাজের কৃপা আপনার উপর বজায় থাকুক, তাহলে আপনার অন্তর থেকে ভিডিওতে একটি লাইক করুন আর কমেন্টে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে ভুলবেন না। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল বৈদিক নলেজকে সাবস্ক্রাইব করে রাখুন। ওম হং হনুমতে নমঃ। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনি বরদায়।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়।
ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায়। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা। ওম নমো হনুমতে রুদ্রাবতারায় দেবদান বর্ষি মুনিবরদায় রামদূতায় স্বাহা।